আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম omastin fifty mg। এটির জেনেরিক নাম ফ্লুকোনাজল, কোম্পানি বেক্সিমকো। এটি যে সকল রোগের ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হলো, এটি মূলত দাঁত, একজিমা, চুলকানি, চর্মরোগ, ত্বকের ছত্রাকের সংক্রমণে নির্দেশিত। এই হলো ওষুধটির মূল কাজ। যারা যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে দাঁত, একজিমা, চুলকানি, চর্মরোগে ভুগছেন তাদের জন্য এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। omastin fifty mg capsule এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক omastin পঞ্চাশ এমজি দৈনিক একটি ক্যাপসুল সেবন করতে হবে। চব্বিশ ঘন্টা পর পর দৈনিক একবার রাতে ভরা পেটে omastin fifty mg capsule এটি সেবন করতে পারবে। এটির বর্তমান বাজার মূল্য হলো omastin পঞ্চাশ এমজি ক্যাপসুল এক বক্স চারশো টাকা। প্রত্যেক বক্সের মধ্যে পঞ্চাশটি ক্যাপসুল থাকে। পঞ্চাশটি ক্যাপসুলের সর্বোচ্চ খুচরা মূল্য বা এমআরপি হলো চারশো টাকা। পার্শ্ব প্রতিক্রিয়া, omastin অত্যন্ত সুসহনীয়, এটির খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে কিছু কিছু রোগীদের ক্ষেত্রে অল্প কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, পেট ব্যথা, ডায়রিয়া এবং মাথা ব্যথা ও ত্বকীয় রেশ দেখা যেতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর নিরাপদ ব্যবহার এখনও প্রতিষ্ঠিত হয়নি, অতএব গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় এটি সেবন না করাই ভালো। সতর্কতা, প্রো অ্যারিথমিক রোগীদের ক্ষেত্রে omastin পঞ্চাশ এমজি ক্যাপসুল ব্যবহারে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে এবং যাদের যকৃতের গুরুতর সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এই ক্যাপসুলটি সেবনে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ ফ্লুকোনাজলের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি সেবন করতে পারবে না এবং যকৃতের বর্ধিত অসুস্থতায় অসুস্থতায় ভুগছেন এমন রোগীদের ক্ষেত্রেও এই ওষুধ সেবন করতে পারবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। তো এই ছিল আজকে ভিডিও omastin পঞ্চাশ এমজি ক্যাপসুল এই ওষুধটির মূল কাজ, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া।